শেষমেশ ভাটপাড়ায় বিকি যাদব খুনের মামলায় সাংসদ অর্জুন সিং এর ভাইপো অভিযুক্ত পাপ্পু সিংকে 5 দিনের পুলিশ হেফাজতের রায় দিলেন ব্যারাকপুর মহকুমা আদালত। সকাল থেকেই ব্যারাকপুর আদালত চত্বরে ছিল অর্জুন অনুগামীদের টান টান উত্তেজনা। দেখুন অর্জুন সমর্থক নেতাদের প্রতিক্রিয়া।
उठा के बोलो, वंदे मातरम, उठा के बोलो, वंदे मातरम, तिरंगा लेके बोलो, वंदे मातरम, दुश्मन को ला के बोलो, वंदे मातरम, तृणमूल कांग्रेस जिंदाबाद, तृणमूल कांग्रेस जिंदाबाद, ममता बनर्जी जिंदाबाद, अभिषेक बनर्जी जिंदाबाद, बैरकपुर लोकसभा का अर्जुन सिंह जिंदाबाद, बैरकपुर लोकसभा का सांसद अर्जुन सिंह जिंदाबाद। पप्पू सिंह को बेआईनी हिसाब से फंसाना नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। पप्पू सिंह का गलत केस में फंसाना नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा।
জগদ্দল থানা অন্তর্গত একটা ঘটনা হয়েছিল, সেইখানে ভিক্কি যাদব বলে একজন ছেলে, এটা খুবই দুঃখের ব্যাপার, এটাকে আমরা কোনোদিন সমর্থন করি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আজকে পাপ্পু সিংকে অন্য একটা কেসে ডেকে অন্য কেসে অ্যারেস্ট করে নিয়েছে পুলিশ, এটা ব্যাড ইন ল। ডাকা হয়েছিল Jagaddal PS case number 675 2022, এটা রাজ পান্ডের উপরে একটা অ্যাটেম্প টু মার্ডার কেস ছিল, সেই কেসে পুলিশ ডেকেছিল এবং ওই কেসে জিজ্ঞাসাবাদ করে উনাকে যেতে বলেছে। উনি জাস্ট ওই রুম থেকে বাইরে বেরিয়েছে, 481 Jagaddal PS case number 481 2023, 302-এর মামলা, যেটা ভিকি যাদব মার্ডার কেস, সেই কেসে যে আয়ো ছিলেন উনার হাত ধরে বললেন কি আপনাকে এই কেসে অ্যারেস্ট করছি। 100% এটা রাজনৈতিক প্রতিহিংসা। এবং লাস্ট আপনি যদি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের কথা যদি আপনি মঞ্চগুলোতে যদি দেখেন, তাহলে উনি কন্টিনিউ যখন থেকে ঘটনা হয়েছে তখন থেকে ওই পাপ্পু সিং নাম বলে যাচ্ছে। উনি ওই পাপ্পু সিং এর নাম বলাতে পুলিশ উনার কথাকে রেসপেক্ট করে এই বায়াসড হয়ে পুলিশ এই কাজ করেছে। 100% বিধায়কের কথাতেই এই সাব ডিভিশন চলছে এবং বিধায়কের কথাতেই আসামিদেরকে ধরে মানে ভালো ভালো লোককে ধরে মামলা দিয়ে দেওয়া এবং অর্জুন সিং সঙ্গে যারা থাকে তাদেরকে হ্যারাস করা এবং সঞ্জিত সিংকে উনি নিজে কম্পিটিটর বলে মনে করছেন কি আগামী দিনে জগদ্দল ভাটপাড়া কনস্টিটুয়েন্সিতে যদি পাপ্পু সিং এইরকম এগিয়ে যায় তাহলে উনার কাছে যা লোকজন আছে সমস্ত লোকজন কিন্তু ও পাপ্পু সিং এর কাছে চলে গেছে, এই সব জন্য এই জিনিসগুলো করিয়েছে।
সঞ্জিত সিং উর্ফ পাপ্পু সিং সাংসদ অর্জুন সিং এর ভাইপো, কিভাবে আপনার সরকার, আপনার পুলিশ আপনাদেরই লোককে ঢুকিয়ে দিচ্ছে ভিতরে?
আপনি বললেন সেটা ফ্যাক্ট কথা। আমার দল, সরকার সব কিছু আমাদের দল দলের মতন চলবে, আইন আইনের মতন চলবে। যদি আজকের পাপ্পু সিংয়ের কোনো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে তা সেটা তো সামনে আসবে, বলবে, তার ইনভেস্টিগেশন হবে, তাকে ডেকে নিয়ে অ্যারেস্ট করে দিল, তার এভিডেন্স কি আছে বলুন আপনি? আর কোর্টকে আমরা সবাই সম্মান করি, কোর্ট কোর্টের মতন চলবে। কোর্টের যে আজকের যে ম্যাজিস্ট্রেট তাকে আমরা স্যালুট করি, সম্মান করি তাদের। কোর্টের উপর তো ভরসা করতে হবে। সারা ভারতবর্ষে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, তাদের আমরা স্যালুট করি, তাদের সম্মান করি। তা কোর্ট যদি পক্ষপাতিত্ব করে সেখানে মানুষ তো দেখবে, আমরা তো কোর্টকে এখনো ভরসা করছি, পুলিশকে ভরসা করছি। তা নিয়ে এসে অ্যারেস্ট করে দুদিন পর বেল হবে, যেটা আমাদের ম্যাজিস্ট্রেট কি তাকে তার উপর আমার ভরসা আছে, ম্যাজিস্ট্রেটের উপর ভরসা আছে, সে যদি বেল দিয়ে দেয় আমরা welcome করবো।
মামলার শুনানির জন্য নিয়ে যাওয়ার সময় দেখুন কি বললেন অভিযুক্ত পাপ্পু।
বাপু, তুমি কি চক্রান্তের শিকার? কি বলবে বাপু? জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 অর্জুন সিং জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
শুনানি শেষে অভিযুক্ত পাপ্পুর আইনজীবী রাকেশ সিং সরাসরি জানালেন আজকের মহামান্য আদালতের রায়।
আদালতে আপনারা জানেন গতকালতে যেটা চলছিল, আজকে আসামিকে প্রোডাকশন করেছিল, তো কেস ডায়েরিতে যে পুলিশ প্রোডাকশন করেছে তাতে পাপ্পু সির এগেনস্টে কোনো এভিডেন্স নেই, মানে একদম ফলসলি ইমপ্লিকেটেড। তো কোর্ট এইটা আমাদের সাবমিশন শুনেছেন এবং কোর্ট কটা কোশ্চেন করেছেন সেটা সঠিক উত্তর দিতে পারেনি কেসের আয়ও। তাই জন্যে ওনারা 14 দিনে পুলিশ রিমান্ড চেয়েছিল, সেইখানে কোর্ট 5 দিনের পিসি রিমান্ড এলাউ করেছে।
আপনার নাম?
আমার নাম রাকেশ।
ধৃত পাপ্পু সিং এর আইনজীবী সরাসরি জানান, বিকি যাদব খুনের ঘটনায় কোনোভাবেই যুক্ত নন তার মক্কেল, কিন্তু তবু সত্ত্বে মহামান্য বিচারপতি রায় অনুযায়ী আপাতত 5 দিনের পুলিশ হেফাজতে থাকতে হবে পাপ্পুকে। তবে সর্বশেষে বিকি যাদব খুনের মামলায় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর ভাইপো অভিযুক্ত পাপ্পুর গ্রেফতারের ঘটনায় আসন্ন লোকসভা নির্বাচনের আগে শাসক দলের চরম গোষ্ঠী দ্বন্দ্বের জেরে তৈরি হওয়া দৃশ্য কোথাও যেন 2019-এর প্রতিচ্ছবি পুনরায় ফুটে উঠেছে ব্যারাকপুর লোকসভায়, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা live.
Smart world professional family সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।